বাড়ি ছাড়বো না তুই মানে? তুই বাড়ি ছাড়বো না মানে?
সত্য কথা বলতে আমি কাউকে ভয় পাই না।
মানুষ টাকা পয়সা মারিয়ে খায় যাচ্ছে হজ, হেনে দোকান বাকি, হেনে মানুষের দিনা, হেনে দিনা পরিশোধ না করে যাচ্ছে হজে। এই হজ হবে নেই।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
কথা বারবার করে কেউ কানের মধ্যে কথা যায় না, এক কথা কয়বার কওয়া লাগে। এই নিমাই, তোর ভাই কোনে?
আমার ভাই তো বাড়ির ভিতরে ঘুমাসি আছে।
আচ্ছা তোর ভাই যে ডাক দে, যা ডাক দি, কত টাকা আইছে।
ভাই, চাচা তোমাকে ডাকতেছে।
কোনে রে? এ রিবাত কোনে তুই? চেঁচামেচি মানে তোকে এক কথা কয়দিন করে কওয়া লাগে। তো কইছে যে তুই 7 দিনের মধ্যে বাড়ি ছাড়ি তুই বাড়ি এখন ছাড়িস নি কে?
এই তো আমার বাপের বাড়ি, আমি ছাড়বো কিসের জন্য?
তোর আব্বার বাড়ি মানে আমি কইনি, তোর আব্বা মরে যাওয়ার আগে তোর বাড়ি ঘর সকল সম্পত্তি আমার নামে লিখে দিয়ে গেছে। 7 দিনের মধ্যে বাড়ি ছাড়তে কইছে মানে বাড়ি ছাড়ি দেবো তুই।
আমার বাপ এই কাম করতে পারে না, পারে আমি ছাড়বো না।
বাড়ি ছাড়বো না তুই মানে? তুই বাড়ি ছাড়বো না মানে? শোন, এই টাকা টাকা তো করছি, আজ বিকালের মধ্যে যদি বাড়ি ঘর না ছাড়িস তো খবর আছে। আজ বিকালের মধ্যে যদি তোর বাড়ি ঘর সব ছাড়া হয়ে যায়। আসেন, যা করলাম তাই কথা সব শব্দের মাথায় থাকে। আরে ভাই শোনেন, আজ বিকালের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব আমিন টামিন গেলে আসি, বাড়ি ঘর সব মাপি বেচার ব্যবস্থা করেন। এই জায়গা বেশি কিন্তু আমি হজে যাবো।
আচ্ছা, সমস্যা নেই, জায়গা ব্যবস্থা করে দেবো না।
ঠিক আছে, মনে দিন থাকে।
আচ্ছা।
আরে এটা কে আসতেছে? গ্রামে নতুন হুজুর ঢুকলো নাকি? আমাদের গ্রামে তো হুজুর মাসে মাসেই চেঞ্জ হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে এটা তো দেখছি রাহিম ভাই, হঠাৎ এই পোশাকে?
আসলে ভাই, আমি আর আপনার ভাবি তো হজে যাচ্ছি, হজ করতে। আর আপনি তো জানেনই ওই দেশে তো কত গরম, যার কারণে আগে থেকেই এসব পোশাক পরে অভ্যস্ত হয়ে নিচ্ছি, কারণ ওই দেশে তো সবাই রং পোশাকই পরে।
ও আচ্ছা, ঠিক আছে ভাই,
জি ঠিক আছে ভাই, দোয়া রাখেন ভাই, হজে যাচ্ছি, আমার জন্য একটু দোয়া করেন।
ইনশাআল্লাহ।
আসেন। আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রাহিম ভাই, হঠাৎ এই পোশাকে? আপনাকে তো সচরাচর এই পোশাকে দেখা যায় না।
আসলে সভাপতি সাহেব, আপনি তো জানেন সামনেই হজের মৌসুম, তো এবার নিয়ত করেছি আমি আর আপনার ভাবি দুজন মিলে হজে যাবো এবার। তো হজে যাব, জানেনই তো অনেক টাকা পয়সার ব্যাপার, তারপরে তো যাওয়া আসার অনেক খরচ আছে। এটা দোয়া রাখেন যে হজে যাচ্ছি, ফিরে আসতেও পারি নাও আসতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আপনার।
আর এই পোশাক পরার কারণ হচ্ছে আপনারা তো জানেন ওই দেশে অনেক গরম, যার কারণে সবাই এই পোশাক পরে। তাই আমি আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখতেছি ওই দেশে যেয়ে যেন কোনো সমস্যা না হয়। ঠিক আছে সভাপতি সাহেব, গেলাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো। মানুষের টাকা পয়সা মারিয়ে খায় যাচ্ছে হজ, হেনে দোকান বাকি, হেনে মানুষের দিনা, হেনে দিনা পরিশোধ না করে যাচ্ছে হজে। এই হজ হবে নেই।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে আমাদের ঈদগাহ মাঠের কাজ চলছে। আমরা ইতিমধ্যে গেটটা আমরা কমপ্লিট করে ফেলেছি, আরো অন্যান্য কাজ চলছে। আমরা ঈদগাহ মাঠের জন্য ধরেন আমাদের পাঁচিটা নির্মাণের খুব প্রয়োজন, আমাদের ঈদগাহটা পাকা করা খুব প্রয়োজন। আসলে এটা তো আমার একা সম্ভব না। আপনারা যে যেটুকু পারেন আমাকে সহযোগিতা করেন, আপনাদের নিজের প্রতিষ্ঠান মনে করে। আসলে এটা খুবই প্রয়োজনীয়। আপনারা খেয়াল করে দেখেন আশপাশে ঈদগাহগুলো অনেক উন্নত, কিন্তু আমাদের সে তুলনায় এই যে আশপাশে আমাদের এত উন্নত, তারপরও আমাদের ঈদগাহটা উন্নত হচ্ছে না। আমাদের পাঁচিটা অনেকদিন আগে ভেঙে আছে, কিন্তু এখনো পাঁচিটা আমাদের কমপ্লিট করা হয় নাই। আমাদের পাঁচিটা ভেঙে আছে। আমাদের ইতিমধ্যে দেখা গেছে আমাদের মসজিদের কাজ, আমাদের মাদ্রাসার কাজ ভালোভাবে সম্পন্ন হয়েছে। এখন বাকি আছে শুধু আমাদের ঈদগাহ মাঠটা। ঈদগাহ মাঠটা খুবই প্রয়োজনীয় জিনিস। এই যে সামনে ঈদুল আজহা আসছে, এই যে আমাদের জানাজার জন্য প্রয়োজন, এই যে অল্প একটু বৃষ্টি হলেই কাদা হয়ে যায়। অন্যান্য অনেক ছোটখাটো ঈদগাহ মাঠ যায় দেখবেন আপনারা অনেক পাকা, তাদের ওখানে অনেক উন্নত করছে, কিন্তু আমাদের আশপাশে এত উন্নত, কিন্তু আমাদের ঈদগাহ মাঠটা কোনো উন্নত এখনো সেরকম আমরা করতে পারি নাই। আসলে এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। নিজের প্রতিষ্ঠান মনে করে, আসলে নিজের প্রয়োজনীয় মনে করে আপনারা যে যেটুকু পারেন সেটুকু আপনারা দেন। আমরা যে কি দিবেন বলুন আপনারা, আমি এখানে হুজুর আছে, হুজুর এটা আসলে লেগে ফেলুক, আমাদের খুবই শীঘ্রই দরকার। সামনে ঈদুল আজহা আসছে।
তাহলে সভাপতি সাহেব, ঈদগাহ মাঠের পাঁচিটা করতে মিনিমাম খরচ কত লাগবে?
হ্যাঁ, এটা মিনিমাম 1 লক্ষ টাকা লাগবে।
1 লক্ষ টাকা। আচ্ছা ঠিক আছে সভাপতি সাহেব, ঈদগাহ মাঠের পাঁচিটা করতে যত টাকা লাগবে সব আমি দেবো, আমার নামটা লেখেন।
হুজুর নামটা লেখেন।
রাহিম সাহেব 1 লক্ষ টাকা। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাহিম সাহেব 1 লক্ষ টাকা।
ইমাম সাহেব, এটা আপনি কি লিখলেন? খালি রাহিম লিখলেন না মানে? 30 লক্ষ টাকা দিয়ে হজ করে আসছি খালি রাহিম নাম লেখার জন্য নাকি? আলহাজ রাহিম লেখেন।
কিছু টাকা পয়সা হয়েছে, হজ করে এসে মানসিক মানুষই মনে করে না, সবার সাথে খারাপ ব্যবহার করে।
রাহিম সাহেব, এটা আপনি কি বললেন? আপনি কি হজ করতে গিয়েছিলেন লোক দেখানোর জন্য নাকি আল্লাহকে খুশি করানোর জন্য?
কি, আপনি আবার আমাকে রাহিম সাহেব বললেন? আলহাজ রাহিম সাহেব বলেন।
আপনার হজ কবুল হয়েছে কিনা এই বিষয়ে আমার অনেক সন্দেহ আছে।
কি, আপনি আমার সাথে এভাবে কথা বলছেন মানে? আর আমার হজ কবুল হয়েছে নাকি আপনি কি দেখে আসছেন নাকি?
সত্য কথা বলতে আমি কাউকে ভয় পাই না। হজ কবুল হওয়ার জন্য যেসব শর্ত আছে সেটাতে আপনি কোনোভাবেই পূরণ করেননি। আপনি এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করেছেন। এলাকার অনেক দোকানদার আপনার থেকে টাকা পাবে, তাদেরকে টাকা দেন না। এছাড়া অনেকে আপনার কাছে টাকা পাবে, তাদের টাকা আপনি পরিশোধ করেন না। হজ কবুল হওয়ার যেসব শর্ত আছে একটাও তো আপনি পূরণ করেন না। আপনার হজ কিভাবে কবুল হবে?
কি, আপনার এত বড় সাহস, আপনি আমার সাথে এভাবে কথা বলেন? সভাপতি সাহেব, আপনি এর কোনো প্রতিবাদ করতেছেন না?
কি বলবো আমি, উনি তো সত্য কথাই বলছে, ওনার একটা কথাও তো মিথ্যা না।
সভাপতি সাহেব, আপনিও আমার সাথে এভাবে কথা বলতেছেন। আপনারা মসজিদ মাদ্রাসা ঈদগাহ মাঠে কোনো জায়গায় আমি আর কোনো টাকা দেবো না। আপনারা সব আমার থেকে বড় হাজি হয়েছেন নাকি? থাকবো না আপনাদের মসজিদে।
যান যান, আপনাদের মতো হাজি আমাদের প্রতিষ্ঠানের দরকার নাই।
আমাদের সমাজে বিভিন্ন জায়গায় দেখা যায় অর্থ ক্ষমতার বলে তারা হজ করে আসে শুধু নামের আগে আলহাজ লাগানোর জন্য। সেই উদ্দেশ্যেই আমাদের এই ভিডিওটি করা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।